হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল সকাল আজকে ঘিয়ে ভেজে নিচ্ছি সুজিটা। আজকে সকালে সুজি আর মুড়ি খাওয়া হবে। যেহেতু আমি আর আমার হাজব্যান্ড সকালবেলা আমরা মিষ্টি খাবারটা খাই না বা খেতে পছন্দ করি না। আমার শ্বশুরাব্বু খান, তার সুজি মুড়িটা অনেক পছন্দ। তো সুজিটা একটুখানি পাতলা করে রান্না করলে পছন্দ করে, তখন মুড়ি দিয়ে খেতে তার কাছে ভালো লাগে। তো এই জন্য আমি আজকে ওভাবেই তার জন্য একটু সুজি করব, আর যেটা থাকবে এটা আমরা বিকেল দিকে খেয়ে নিতে পারবো। তো ভাবছি যে সব সুজিটুকুই ভেজে রেখে দেই, তাহলে আর রান্নার সময় নতুন করে তেমন কোনো ঝামেলায় পড়তে হয় না, রেডি থাকে, শুধুমাত্র দুধে গুলিয়ে নিলেই হয়ে যায়। তো এই জন্য আমি এটা কড়া করে একটু ভেজে নেই, সবসময় আমি একটু কড়া করেই ভাজি। তো সুজিটাকে আমি ঘিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। ঘিটা বেশ ভালো, তো আমরা সবসময় ঘিটাই ব্যবহার করি। তো এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি। তো মিষ্টিটা খুব হালকা দেওয়ার চেষ্টা করব, মাঝে মাঝে তার ভিতর দিয়েও একটুখানি মিষ্টি হয়েই যায়। এটাকে তো একটু ভালো করে নাড়তে হয় সব সময়, নয়তো নিচে লেগে যেতে পারে। তো ঝটপট করে নিচ্ছি সকালের নাস্তা, আর আমরা দুজন খাবো ভাত ভাজি। অনেক দিন ধরে ভাত ভাজি খাওয়া হয় না, মনে হচ্ছে যেন খুব মিস করছি। আর আজকে যেহেতু সুযোগ হয়েছে, তো ডিম আর আলু দিয়ে আমরা দুজন ভাত ভাজি খাবো। আর এদিক থেকে সুজিটা করে নিচ্ছি, এটা করে শ্বশুরাব্বুকে খেতে দেবো সকাল সকাল, যেহেতু উনি এখনও ঘুমে আছেন। এই তো উঠে গিয়েছে। আমি একটু দেখছিলাম খুব বেশি ঘন হলো নাকি, তারপর দেখলাম যে না, ঠিকই আছে। তো এটা খাওয়া হবে সকালে। এই যে আমি ভাত ভাজির জন্য ডিমটা ভেজে নিচ্ছি ভালো করে লালচে লালচে করে। আমার কাছে একদম লাল লাল করে ভাজলে ডিমের ফ্লেভারটা ভালো লাগে, একটা ভাজা ফ্লেভার আসে। আজকে আলুটা কেন যেন কালারটা অন্যরকম হয়ে গেছে, মানে হলুদগুলোর এত বেশি কালার, একটু ইউজ করলে আমি কখনো এই আলু ভাজিটাতে হলুদ ইউজ করি না। আজকে কেন যেন মনে হলো যে সামান্য একটু দিয়ে দেখি, ওরে বাবা, দেওয়ার সাথেই অনেক বেশি কালার এসে গেছে। আর তরকারিতেও আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি। এই যে ডালটাতেও আজকে হলুদ বেশি লাগছিল। এই যে ফাইনালি ভাত ভাজিটা কী যে মজা এটা। আজকে কিন্তু ধনে পাতাও দিয়েছিলাম, আমার লাগানো গাছের দু তিনটা পাতা হবে, তাতেই বেশ সুন্দর ফ্লেভার এসেছে। তো আজকে ওই যে ডালটা আছে, তারপর হচ্ছে একটু ডিম আলু দিয়ে ভুনা করব আর আলু ভর্তা। আজকে আর তেমন কিছু করব না, যেহেতু বাড়িতে লোকজন কম, এগুলো দিয়েই হয়ে যাবে। তো ভাবছি যে তাড়াতাড়ি কাজকর্ম সেরে, আমাদের যেহেতু মুরগি ওঠানোর কথা চলছে, তো মুরগির ঘরের দিকটাতে মোটামুটি অনেক কাজ আছে। তো একজনকে ডেকেছিলাম কাজের জন্য, এখন এত বেশি কদর মানুষের, আসলে খুব প্রয়োজনে কাউকেই কাছে পাওয়া যায় না। ভাবছিলাম এই কাজগুলো আগেভাগেই গুছিয়ে নেব, যেহেতু শনিবারের দিকে আসবে। তো আসেনি, এখন নিজেদেরকেই করতে হবে। এই তো রান্নাবান্না এগুলোই, তার সাথে এখানে যে আলু ভর্তাও করে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ড করছিল, এগুলো পরিষ্কার করছিল, আমি একটু তাকে সময় দিচ্ছিলাম পাশে দাঁড়িয়ে থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।